গাইস, আমি প্রথমে আপনাদেরকে চার থেকে তেরো বছর মেয়ে বাচ্চাদের ঈদ কালেকশনে যে পার্টি ওয়ার যে আফগানি ড্রেসটা আছে সেটা আজকে আপনাদেরকে দেখিয়ে দিব। এটা কিন্তু সম্পূর্ণ একটা ডিফারেন্ট মডেলের ড্রেস চলে আসছে ঈদ কালেকশনে নতুন ডিজাইনে। আর এটা কিন্তু আপনারা ইস্টার্ন প্লাজা মার্কেট থেকে এখন পেয়ে যাবেন। মিনিমাম সাইজটা থাকবে চার থেকে কত?
তেরো বছর।
চার থেকে তেরো বছর বাচ্চাদের মাপে আপনারা পেয়ে যাবেন। প্রথম যে কালারটা আপনাদের দেখাচ্ছি অনেক সুন্দর, এটা মেরুন কালারের মধ্যে। এই যে দেখেন গলার এখানে কিন্তু খুব সুন্দরভাবে ডলার ওয়ার্কের কাজ করা আছে, বুকের এখানে সুতোর কাজ করা। ড্রেসটা কিন্তু খুবই নাইস। এটা আফগানি ড্রেসের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। প্যানেলে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু সুতোর কাজ করা আছে, অনেক চমৎকার। আর এটার সাথে যেই আফগানি পায়জামাটা আছে সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন এটা হচ্ছে মেন ভাইরাল। দেখেন পায়জামাটা কিন্তু খুবই আনকমন। দেখেন সম্পূর্ণ কিন্তু আফগানি পায়জামার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, খুবই ডিফারেন্ট। নিচের প্যানেলে খুব সুন্দরভাবে কাজ করা আছে আর কুচি করা আছে। আর কোমরে এখানে কিন্তু খুব সুন্দরভাবে দেখেন কুচি করা আছে। আর এটার সাথে কিন্তু একটা ইলাস্টিক আছে, অটোমেটিক বডিতে চলে আসবে। আর এটার মধ্যে কিন্তু আরও একটা কালার আছে, আমি দেখিয়ে দিব। আর এটার সাথে কিন্তু আপনারা একটা এই যে এইরকম একটা ওড়না পাচ্ছেন। আচ্ছা, এটার আরেকটা কালার আছে না ভাইয়া, সেটা একটু আমরা একটু দেখি।
এটা একটা কালার আছে।
হ্যাঁ, আমি এটা দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এগুলো সাইজ থাকবে মিনিমাম চার থেকে তেরো বছর বাচ্চাদের। চার থেকে তেরো বছর বাচ্চাদের আপনারা নিতে পারবেন ঈদ কালেকশনে এই আফগানি ড্রেসটা। দেখেন অনেক সুন্দর। দেখেন এই আরেকটা কালার, এই ডিজাইন আপনারা দুইটা কালার পাচ্ছেন আফগানি ড্রেসের মধ্যে। এগুলো কিন্তু একেবারে ভাইরাল একটি ড্রেস, একবারে কিন্তু ঈদের নতুন ডিজাইনে এগুলো বের হয়েছে আফগানি ড্রেস। আপনারা চাইলে এগুলো ইস্টার্ন প্লাজা থেকে আপনারা নিতে পারবেন। প্রাইসটা পড়বে কত ভাইয়া?
এটার প্রাইসটা পড়বে হচ্ছে চার থেকে তেরো বছরের বাচ্চাদের প্রাইসটা পড়বে হলো আঠারোশো টাকা।
হ্যাঁ, এটার প্রাইসটা পড়বে আঠারোশো টাকা। চার থেকে তেরো বছর বাচ্চাদের জন্য আপনারা ঈদ কালেকশনে এই আফগানি ড্রেসটা নিতে পারেন, খুবই চমৎকার। এটার প্রাইসটা পড়বে কত?
আঠারোশো টাকা।
এটার প্রাইসটা পড়বে আঠারোশো টাকা। আর এগুলোর কিন্তু সাইজ থাকবে চার থেকে তেরো বছর বাচ্চাদের সাইজে। সম্পূর্ণ ডিফারেন্ট মডেল আপনারা পেয়ে যাচ্ছেন। নেক্সট কালেকশন দেখাচ্ছি গাইস। এখন আমি আপনাদের পাঁচ থেকে চোদ্দ বছর মেয়ে বাচ্চাদের ঈদ কালেকশনে যে আলিয়া কাট ড্রেসটা চলে আসছে নতুন ডিজাইনে, এগুলো কিন্তু ঈদের আলিয়া কাট ড্রেস, সেগুলো আজকে আপনাদেরকে দেখাবো। এই আলিয়া কাট ড্রেসটা কিন্তু দেখতে অনেক সুন্দর। আপনারা দেখেন একেবারে গলার উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু খুব সুন্দরভাবে এখানে দেখেন কারচুপির কাজ করা আছে, মিরর স্টোনের কাজ করা আর গোল্ডেন স্টোনের কাজ করা আছে। দেখেন এখানে কিন্তু খুব শাইনিং দিচ্ছে, দেখতেও ভালো লাগছে দেখতে। খুবই আনকমন পাচ্ছেন এই ড্রেসটা ঈদ কালেকশনে আপনারা। হাতাটা থাকবে ফুল স্লিভের মধ্যে, পুরো বডিতে কিন্তু দেখেন ফ্লাওয়ার প্রিন্টের কাজ করা, অনেক সুন্দর। যারা বিশেষ করে ঈদ কালেকশনে আপনারা আলিয়া কাট ড্রেস নিতে চাচ্ছেন বাচ্চাদের জন্য নতুন ডিজাইনে, এই আলিয়া কাট ড্রেসটা আপনারা এখানে আসলে পেয়ে যাবেন। আর এটার সাথে একটা প্লাজো আছে, আমি প্লাজোটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। ব্ল্যাক কালার একটা প্লাজো পেয়ে যাবেন। এই যে দেখেন প্লাজোটা অনেক সুন্দর, এই যে ব্ল্যাক কালারের প্লাজোটা। আর এটার সাথে আর কি দিচ্ছেন ভাইয়া?
এটার সাথে একটা ওড়না থাকবে,
এটার সাথে একটা ওড়না থাকবে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের কম্বাইন্ডের মধ্যে।
এই যে কালারফুল।
দেখেন খুব সুন্দর কম্বাইন্ডের মধ্যে একটা ওড়না থাকবে। আর এগুলোর মিনিমাম সাইজ কি থাকবে ভাইয়া?
এটা পাঁচ থেকে চোদ্দ বছর পনেরো বছর মেয়েদের জন্য।
এটা পাঁচ থেকে চোদ্দ পনেরো বছর মেয়ে বাচ্চাদের জন্য আপনারা ঈদ কালেকশনে নিতে পারবেন এই আলিয়া কাট ড্রেসটা। আর প্রাইসটা কত পড়বে?
এটার প্রাইসটা পড়বে হলো দুই হাজার টাকা।
আর এটার প্রাইসটা পড়বে দুই হাজার টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি গাইস, এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের আলিয়া কাট দেখাচ্ছি, অন্য একটা প্রিন্টের মধ্যে। ডিজাইনটা কিন্তু আলাদা, আপনারা দেখতেই পাচ্ছেন। এটার গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে দেখেন স্টোন ওয়ার্কের কাজ করা আছে, খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা। আর এই কারচুপির কাজটা কিন্তু আলাদা ডিজাইনে করা, আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর। উপর থেকে নিচ পর্যন্ত দেখেন খুব সুন্দরভাবে কিন্তু কাজ করা আছে প্রিন্টের। আর নিচের প্যানেলটা দেখেন খুব সুন্দরভাবে গোল্ডেন সুতার মধ্যে, কট সুতার মধ্যে কাজ করা আছে, খুবই চমৎকার। হাতাটা থাকবে ফুল স্লিভের মধ্যে, হাতার এখানে কিন্তু লেস লাগানো আছে, খুবই চমৎকার। আর এটার সাথে একটা গারারা প্যান্ট আছে না ভাইয়া?
জি,
এটার সাথে একটা গারারা প্যান্ট আছে সেম কাপড়ে, দেখেন অনেক সুন্দর। ওকে, আর এটা কালার আছে ভাইয়া?
এটা আরেকটা কালার হবে, এই যে সাথে ওড়না দেওয়া আছে, সেম কালার ওড়না।
এটার আরেকটা কালার হবে, আমি দেখিয়ে দিচ্ছি। এটার সাথে ওড়না আছে, এই যে দেখেন একটা সেম কালার ওড়না থাকবে। আমি আরেকটা কালার দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন এই আরেকটা কালার দেখেন।
এই যে আরেকটা কালার,
যার যে কালারটা ভালো লাগবে আপনার স্ক্রিনশট নিয়ে কিন্তু অর্ডার করতে পারেন বাচ্চাদের জন্য। দেখেন এগুলো কিন্তু ঈদের নতুন আলিয়া কাট চলে আসছে, সেগুলোই আমি আপনাদেরকে ইস্টার্ন প্লাজা মার্কেট থেকে দেখাচ্ছি। আর বিশেষ করে এখন ইস্টার্ন প্লাজা মার্কেটে আসলে এগুলো আপনারা নতুন মডেলে পেয়ে যাবেন ঈদের আলিয়া কাট ড্রেসগুলো। আচ্ছা, আর এগুলোর প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটার সাথে এই যে ওড়না। এটা পাঁচ থেকে চোদ্দ বছর মেয়েদের, প্রাইসটা পড়বে হচ্ছে বাইশশো টাকা,
এটা পাঁচ থেকে চোদ্দ বছর মেয়ে বাচ্চাদের জন্য আপনারা নিতে পারবেন, প্রাইসটা পড়বে চোদ্দোশো টাকা, বাইশশো টাকা সরি।
বাইশশো টাকা।
এটা পাঁচ থেকে চোদ্দ বছর মেয়ে বাচ্চাদের জন্য আপনারা নিতে পারবেন, প্রাইসটা পড়বে বাইশশো টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, এখন যে আলিয়া কাটটা আপনাদের দেখাচ্ছি এটা খুবই গর্জিয়াস মডেলের মধ্যে আপনাদের দেখাচ্ছি। এটার গলার কাজটা একটু আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন, এটা কিন্তু অনেক গর্জিয়াস ভাবে কাজ করা। দেখেন খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা আছে, গোল্ডেন কালার স্টোন ওয়ার্কের কাজ করা, খুবই চমৎকার। আর এটার বডিতে কিন্তু সিকোয়েন্স ওয়ার্কেরও কাজ করা আছে, আপনারা দেখতেই পারছেন অনেক চমৎকার। দেখেন ড্রেসটা, এটাও কিন্তু আপনারা ঈদ কালেকশনে পেয়ে যাচ্ছেন। এটার প্রাইসটা কত থাকবে ভাইয়া?
এটা প্রাইসটা পড়বে আঠাশশো টাকা,
এটার প্রাইসটা পড়বে আঠাশশো টাকা। সাইজটা কি থাকবে?
পাঁচ থেকে চোদ্দ বছর।
এটা পাঁচ থেকে চোদ্দ বছর মেয়ে বাচ্চাদের জন্য আপনারা ঈদ কালেকশনে নিতে পারবেন। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, এখন যে আলিয়া কাট ড্রেসটা আপনাদের দেখাচ্ছি এটা পাঁচ থেকে চোদ্দ বছর মেয়ে বাচ্চাদের জন্য আপনারা ঈদ কালেকশনে নিতে পারবেন। এটা অন্য একটা ডিজাইনে দেখাচ্ছি। এটাও দেখেন গলার এখানে কিন্তু খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা আছে, অন্য মডেলের মধ্যে দেখেন অন্য ডিজাইনে খুব সুন্দরভাবে কাজটা করা আছে। আর পুরোটা কিন্তু ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে আপনারা দেখতেই পাচ্ছেন, খুব চমৎকার। আর মাঝে একটা টাসেল দেওয়া আছে, খুবই সুন্দর। আর এটার সাথে আপনারা একটা গারারা প্যান্ট পেয়ে যাচ্ছেন। আর এটার প্রাইসটা কত থাকবে?
এটার প্রাইসটা পড়বে হলো ইয়া বাইশশো টাকা।
আর এই ড্রেসটার প্রাইসটা পড়বে বাইশশো টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি।
এটার সাথে কিন্তু হাতা আছে, হাতা আছে
ওকে, ভেতরে কিন্তু হাতা দেওয়া আছে, হাতা লাগিয়ে আপনারা পরতে পারবেন। আর এটার সাথে কিন্তু একটা ওড়নাও আছে।
এবং এর সাথে ওড়নাও আছে,
নেক্সট কালেকশন দেখাচ্ছি। ওকে গাইস, এখন যে আলিয়া কাটটা আপনাদের দেখাচ্ছি এটা আপনার মিষ্টি কালারের মধ্যে পাচ্ছেন। দেখেন গলার এখানে নিচে কিন্তু খুব সুন্দরভাবে সুতোর এমব্রয়ডারি কাজ করা আছে, ডলার ওয়ার্কের কাজ করা, অনেক সুন্দর। ডিজাইনটা কিন্তু আপনারা ডিফারেন্ট পাচ্ছেন, ঈদ কালেকশন একেবারে নতুন ডিজাইনে। নিচে কিন্তু কুচি করা আছে, দেখতেই পাচ্ছেন ছিটানো কাজ করা, খুব সুন্দর। সাথে কিন্তু যে টাসেলও দেওয়া আছে। আর সাইডেও কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। নিচের প্যানেলটা যদি আপনাদেরকে দেখে, দেখেন প্যানেলটা কিন্তু অনেক সুন্দর ডলার ওয়ার্কের কাজ করা আছে আর সুতোর এমব্রয়ডারি কাজ করা, খুবই চমৎকার। দুই পাশে কিন্তু এই যে দেখেন টাসেল দেওয়া আছে। আর এটার হাতাটা দেখে দিচ্ছি আপনাদের, এটা ফুল স্লিভের মধ্যে থাকবে। এই যে দেখেন হাতার মধ্যে খুব সুন্দরভাবে ডলার ওয়ার্কের কাজ করা আছে। আর এটার সাথে একটা গারার আছে, গারাটা আমরা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন গারার প্যান্টটা অনেক সুন্দর, দেখেন একেবারে ছিটানো কাজ করা। নিচের প্যানেলটা কিন্তু খুব সুন্দরভাবে ডলার ওয়ার্কের আর সুতোর কাজ করা আছে। আর এটার সাথে কি ওড়না আছে ভাইয়া?
এটার সাথে ওড়না আছে।
এটার সাথে একটা ওড়না আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের ওড়নাটা।
প্রত্যেকটা আলিয়া কাটের সাথে একটা করে আপনারা ওড়না পেয়ে যাবেন। আর এটার আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন, এই আরেকটা কালার। এগুলোর সাইজ কি দেওয়া যাবে ভাইয়া?
এটা পাঁচ থেকে চোদ্দ বছর।
এগুলোর সাইজ আপনারা নিতে পারবেন পাঁচ থেকে চোদ্দ বছর মেয়ে বাচ্চাদের জন্য। আর প্রাইসটা কত থাকবে?
এটা প্রাইসটা পড়বে দু হাজার টাকা।
আর এটার প্রাইসটা পড়বে দু হাজার টাকা। গাইস, এই টাইপের আলিয়া কাট ড্রেসগুলো কিন্তু আপনারা এখন ইস্টার্ন প্লাজা মার্কেটে তৃতীয় তলা you and beautiful শোরুমে আসলে কিন্তু আপনারা সরাসরি নিতে পারবেন। আর আপনারা কিন্তু অনেকেই ওবায়দ ভাইকে চেনেন, যিনি আমাদের সাথে ছিল, উনি কিন্তু এই দোকানের ওনার। ওনার কাছ থেকে কিন্তু এই ড্রেসগুলো আপনারা অ্যাভেলেবেল নিতে পারবেন, হিউজ পরিমাণ কালেকশন আছে। আমি অ্যাড্রেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর এখান থেকে চাইলে আপনারা এই টাইপের ড্রেসগুলো পাইকারি অথবা খুচরা দুইভাবে নিতে পারবেন। অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে you and beautiful, shop number হচ্ছে three by sixty four, Eastern Plaza Market, Hatirpool, Dhaka. আর ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।